ষোলোই ডিসেম্বরের কথা বলতে গেলে অনেক কিছু আসে যে, ইতিহাসের বিষয়গুলো শুরু থেকে চোখে ভীষণ ভাসে যে।
আবু আলম এবং মোহাম্মদ রফিক, তোমরা দুজনেই মেধাবী ছাত্র। আমি তোমাদের ভালোর জন্য বলছি, তোমরা দুজন বিদেশ চলে যাও। আমি তোমাদের দুজনের জন্য দেশের বাইরে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য স্কলারশিপের ব্যবস্থা করছি।
একটি ছোট্ট খণ্ড চিত্র ধরছি তুলে আমি যে, সেই চিত্রের নায়কগুলো নয় কো মোটেও নামি যে। আয়ুব খানের মুখের উপর মারলো জুতো তারা যে, এই কারণে পেয়েছিল বছর দশেক কারা যে।
এক্ষেত্রে সরকার সব রকম সহযোগিতা করবে, কিন্তু আন্দোলনের পথ থেকে তোমাদের সরে আসতে হবে।
ছাত্র নামের গুন্ডাগুলো আশীর্বাদে পুষ্ট ছিল আয়ুব খানের পায়ের ধুলো, তারাই ছিল সেই সময় শাসক দলের রাজাকার।
স্যার, শরীফ শিক্ষা কমিশনের বিরুদ্ধে আমরা ছাত্রছাত্রীরা যে আন্দোলন গড়ে তুলেছি, সে আন্দোলনকে নস্যাৎ করার জন্যেই আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হয়েছে।
আপনি বলুন এবার দেখি হওয়া উচিত সাজাকার, কিন্তু সাজা পেল যে ভাই স্বাধীন চেতা ছাত্রগুলো। ইতিহাসের এই পাতাটায় জমছে ক্রমে ময়লা ধুলো।
আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রের নকশা হিসেবে আমাকে বিদেশে পাঠানোর যে প্রস্তাব সরকার আমাকে দিয়েছে, আমি তা ধিক্কার জানাই।
আমিও আবু এর সঙ্গে সহমত পোষণ করছি স্যার। কলেজের এবং এদেশের সকল ছাত্রছাত্রী আমাদের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। এই ষড়যন্ত্রমূলক প্রস্তাবকে আমিও প্রত্যাখ্যান করছি স্যার।
তোমরা যদি বিদেশ যাওয়ার স্কলারশিপ গ্রহণ না করো, পাকিস্তান সরকার হয়তো তোমাদের বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নেবে, এমনকি কলেজ থেকে তোমাদের বহিষ্কার করার সিদ্ধান্ত গৃহীত হতে পারে।
শরীফ শিক্ষা কমিশনের কথাটা কেউ শুনেছিল, আয়ুব খানের শিক্ষানীতি চক্রান্ত বুনেছিল।
বিপ্লবী ছাত্র ভাইয়েরা, আজকে আমরা ইতিহাস গড়ব। শরীফ শিক্ষা কমিশন কর্তৃক প্রণীত আমাদের ভাষা ও সংস্কৃতি বিরোধী শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের যে ভাইয়েরা প্রাণ দিয়েছে তাদের প্রতি লাল সালাম।
সেই বিষটা উপড়ে দিল কজন ছাত্র নেতা যে, এনএসএফের চেয়ে তারা বিপুল ভোটে জেতা যে। বাষট্টির সে আন্দোলনে শরিক ছিল যে সব নেতা, তাদের ইতিহাসের খবর বলো দেখি রাখবে কে তা। বাতিল হলো আয়ুব ভ্রষ্ট শিক্ষানীতি, তাই তো
আজ এই বিশে ডিসেম্বরে আমরা সেই সামরিক স্বৈর শাসকের বিরুদ্ধে কালো পতাকা প্রদর্শন করব।
শরীফ কমিশনের শিক্ষানীতি
বাতিল করো, বাতিল করো।
অন্য একটা জয়ের কথা আজ জানালাম বিজয়ের এই দিবসে। এসব কথা এমন ক্ষণে বলছি কেন ভাবছো তুমি কি বসে?
ওই যে ওই যে আইয়ুব খানের জিপ এদিকে আসছে, কালো পতাকা প্রদর্শন কর।
কারণ আমি বলছি শোনো, কান টানলে মাথা আসে, বর্তমানের সঙ্গে কিছু ইতিহাসের পাতা আসে।
চমৎকার সোহেল, তুমি গানের মাধ্যমে আমাদের দেশের অজানা ইতিহাসকে তুলে ধরেছ। আমি বিশ্বাস করি তুমি গানের মাধ্যমে মানুষের চেতনাকে জাগ্রত করবে, বিপ্লবকে ত্বরান্বিত করবে। কি বলো তোমরা?
ঠিক বলেছেন স্যার। বিপ্লব যদি ঘটে সোহেলের গানের মাধ্যমে ঘটবে।
তবে মনে রেখো, আদর্শকে যেমন ধারণ করবে তেমনই বিপ্লবকে কখনো মূলধারা রাজনীতি থেকে বিচ্ছিন্ন করবে না।